আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই পেঁপে গাছটা খুব বড় হয়ে গেছে। এটাকে আমি ছোট রাখবো, তাই একে এখানে কলম করব। কীভাবে কলমটা হচ্ছে একটু খেয়াল করবেন। এই পেঁপে গাছের উচ্চতা দশ ফুট, এটা আমি তিন ফুটের উপরে এসেছি। দেখুন, এটাকে আমি ছোট পেঁপে গাছে পরিণত করব। এখানে আমি বটি দিয়ে কেটে দিয়েছি, এটাকে এখানে আমি কলম করব। দেখুন কীভাবে কলমটা করা হয়। এবার আমি এই যে প্লাস্টিক ব্যাগের মধ্যে আমি এ নিয়ে রেখেছি, মাটি নিয়ে রেখেছি, এটাকে আমি এভাবে কেটে নেব। দেখুন আমি এইভাবে কেটে নেব, নিয়ে এটাকে আমি কাটা অংশে আর একটু বাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি কাটা অংশে ওখানে অ্যাডজাস্ট করে দেবো।
এখন ফুলুরি ভাজে, ম্যারিগোল্ডটাকে ফুলুরি বলে।
এটাকে দুটি অংশে বিভক্ত রইল। একটা প্লাস্টিক দিয়ে দুটি অংশে বিভক্ত করে দিয়েছি। পঁচাত্তর পার্সেন্ট অংশ কাটা হয়েছে, লাস্ট ফিনিশিং যে অংশটা দেখা যাচ্ছে। এইভাবে এটাকে আমি এক মাস রেখে দেবো। এক মাস রেখে দেওয়ার পর এখান থেকে এই অংশটা এখান থেকে আমি কেটে নেবো। এখানে অনেক শিকড় হয়ে যাবে, এটাকে তখন আমি এখান থেকে নতুন একটা গাছ তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধু, পেঁপে গাছকে ছোট রাখা, এই মাত্র দু ফুটের মধ্যে রাখবো এটাকে। পেঁপে গাছকে ছোট রাখার একটা বিশেষ কৌশল। এটা মাটি থেকে দশ ফুট উঁচুতে আমি এটা কলমটা করছি। পেঁপে গাছের গোল কলম এইভাবে আপনারা করতে পারেন। ঠিক আছে বন্ধু, লাইক শেয়ার কমেন্টের অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।